তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। যে ডিজাইনটা তোমরা এক্ষুনি দেখলে ওই ডিজাইনটাই আমি বানাবো আজকে একটা পাঞ্জাবির ওপরে। একদম প্লেন হলুদ কালারের পাঞ্জাবি, তার উপরে আমি এইবারে একটা মেরুন কালার দিয়ে ডিজাইন বানাবো, মেরুন কালার ফেব্রিক দিয়ে। তো তার জন্য আমি প্রথমে পেন্সিল দিয়ে হালকা হালকা এঁকে নিচ্ছি। যাতে বাঁকাটা না হয়, অল্প করে একটু এঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আসলে আমার পেন্সিল কম্পাসটা হারিয়ে গেছে, সেই জন্য হাতে করতে হলো। এই যে মেরুন কালারের ফেব্রিকটা আর এই ব্রাশটা দিয়ে আমি আজকের এই ডিজাইনটা বানাবো। তার জন্য আমি প্রথমে একটু লেট দিয়ে এঁকে নিয়েছিলাম, এরপর ওটার ওপর দিয়ে আমি হালকা হালকা করে ডিজাইনটা বানাচ্ছি। আসলে রাত্রেবেলা বানাচ্ছিলাম তো ফোনটা রাখার কোনো জায়গা ছিল না, তার জন্য হাতেই ধরেছিলাম, তার জন্য একটু ভিডিওটা কাঁপছে আর কয়েকটা জায়গা দেখা যাচ্ছে না। রাত্রেবেলা বসেছিলাম বানাতে সেই কারণে। তো দেখতে পাচ্ছ আমি হালকা হালকা করে করছি ডিজাইনটা। প্রথমে একটা গোল যেটা করেছিলাম তার ভেতরে একটা ডিজাইন বানিয়েছি, এরপরে নেক্সট গোলটার আমি চারটা পার্টিশন করেছি। তারপরে আর একটা যে গোলটা করেছিলাম তার উপরে আমি এইভাবে ত্রিকোণ ত্রিকোণভাবে একটা ড্রয়িং করছি। এরপর এগুলোর ভিতরগুলো আমি ফিল আপ করব। কয়েকটা জায়গাতে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, সেই জন্য কয়েকটা জায়গা তোমাদের দেখানো হয়নি, বাট আমি যতটা পেরেছি দেখিয়েছি। আর তোমরা যেমনটা জানো যে আমি খুব একটা প্রফেশনাল নই এইসব ব্যাপারে, যতটা পারি ততটা চেষ্টা করেছি। তো তার জন্য একটু বাঁকাটাড়া হয়ে গেছে, তার জন্য অল্প একটু ডিজাইনটা কেমন লাগছিল, বাট আমি লাস্ট পর্যন্ত দেখলাম যে না ঠিকই আছে, কোনো বোঝায়নি। এই যে আমি যেটা ত্রিকোণ ত্রিকোণ করেছিলাম ওটা ফিল আপ করে দিয়েছি। এরপর যে চারটা পার্টিশন করে রেখেছিলাম মাঝখানটাতে, ওখানে এরকম আম কলকা সেভ করে তার ভেতর দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। এই যে এটা অর্ধেকটা হয়েছে। এরপরের জায়গাটাতে আমি একটু আঁকা বাঁকা টাইপের একটা ডিজাইন বানাচ্ছি।
এর আগে আরেকটা পাঞ্জাবির ওপর ডিজাইন বানিয়েছিলাম, ওইটা আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে দিয়েছিলাম। আর আজকে যেটা বানাচ্ছি এটা আমার ভাইয়ের জন্য বানিয়ে দিচ্ছি। আগেরটাও মোটামুটি ভালোই হয়েছিল, এবারটাও দেখা যাক কেমন হচ্ছে। আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা আমাকে জানাবে। আশা করি এইভাবে আস্তে আস্তে বানাতে বানাতে আমিও ভালো একদিন বানাতে পারবো। আমি চেষ্টা করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছে বানানোটা। তো তোমরাও পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এইভাবে পুরোটা কমপ্লিট করে নেব। এক সাইড দিকের থেকে ওই ডিজাইনটা আর এক সাইড দিকের থেকে আমকলকা ডিজাইনটা বানাচ্ছি। তো এইভাবে পুরোটা কমপ্লিট করব। এক সাইডে আমকলকা আর এক সাইড থেকে ড্রপ শেপের কলকাগুলো করে ডিজাইনটা করে দেখতেই পাচ্ছ যেমনভাবে করছি, এভাবে পুরোটা কমপ্লিট করে নেব। তো হয়ে গেছে। এরপর হচ্ছে বাইরের সাইড দিকের থেকে আমি পুরোটাতে আমকলকা করছি। একটু ফাঁকা ফাঁকা লাগছিল তার জন্য। দেখতেই পাচ্ছ কেমন লাগছে, আমার তো ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। নিচের দিকের থেকে কয়েকটা আমি কলকা করে নিচ্ছি, যে নিচের সাইড দিকের থেকে দেখাবে। সোজা একটা দাগের ওপরে কয়েকটা ড্রপ ড্রপ শেপ দিয়ে নিচের সাইডটাতেও করে নিচ্ছি। নিচের সাইডটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল তাই প্রথমেরটা একটু বড়, তারপরেরটা সামান্য একটু ছোট, এন্ড এইভাবে বড় থেকে ছোট ছোট করে যাব।
তারপর আর একটু ছোট, তারপর আর একটু ছোট, এভাবে করে যাব। পুরোটা কমপ্লিট করে নেবো এভাবে।
তো এভাবে বড় থেকে ছোট করে করে পুরোটা কমপ্লিট করে নেব। আজকের এই ভিডিওটাতে এতটাই। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।